নিরীতপরাধ পরাধীন নাগরিকদের হৃদয়ে আজাদির প্রাণ যারা সঞ্চার করেছিল, এই অখণ্ড জাতিকে দাসত্বের জিঞ্জির ভেঙে মুক্তির স্বপ্ন যারা দেখিয়েছিল, তারা তো অন্য কোনো জাতি ছিল না, তারা ছিল এই মুসলমান জাতি। সম্মানিত সুধী, সকলের আগে সকল জাতির আগে, সকলের আগে সকল জাতির আগে স্বাধীনতার সংগ্রামে, মুক্তির সংগ্রামে ঝাঁপিয়ে যারা পড়েছিল, নিজেদের আত্মগোপনের বদলে যারা নিজেদের প্রাণটাকে মৃত্যুর দ্বারে ঠেলে দিয়েছিল, তারা অন্য কোনো জাতি ছিল না, তারা ছিল এই টুপি দাড়িওয়ালা মুসলমান জাতি। সম্মানিত সুধী, নিজেদের বুকটাকে যারা সকল জাতির আগে কামানের সামনে চিতিয়ে দিয়েছিল, তোপ কামানের গুলিগুলোকে যারা নিজেদের বুকে রাউন্ডের পর রাউন্ড ধারণ করেছিল, যারা কিনা সকলের আগে হাসি মুখে ফাঁসির দড়িটা গলায় পরিধান করেছিল, তারা অন্য কোনো জাতি ছিল না, তারা হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, জৈন ছিল না, খ্রিস্টান ছিল না, তারা ছিল এই টুপি দাড়িওয়ালা মুসলমান জাতি।
মোরা ছাড়বো না তো কোরআন, ছাড়বো না হিন্দুস্তান, মাতৃভূমি মোদের ভালোবাসা, এটাই আমাদের ঈমান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। قال الله تعالى في القرآن المجيد: وقاتلوهم حتى لا تكون فتنة ويكون الدين لله. صدق الله العظيم. وفي الحديث الشريف: حب الوطن من الإيمان، أو كما قال عليه الصلاة والسلام. সর্বপ্রথমে সর্বপ্রকার প্রশংসা সেই বিশ্ব নিয়ন্তার প্রতি নিবেদিত হল, যিনি আমাদেরকে একটি বছর পরে সেই সমস্ত স্বাধীনতা সংগ্রামী বীর সেনাদের স্মরণে এই পবিত্র মজলিস কায়েম করার তৌফিক দান করেছেন। সকলে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মা আমিনার লাল মরু দুলাল হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রতি জানাই অগণিত দরুদ আর সালামের নজরানা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সামনে উপবিষ্ট জ্ঞানী গুণী বিচক্ষণ শ্রোতা মণ্ডলী এবং আজকের এই মহতী অনুষ্ঠানের সভাপতি এবং অন্যান্য কমিটি বৃন্দ, সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা ও মোবারকবাদ। আপনাদের সকলের কাছে নেক দোয়া কামনা করে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ ভরসা করে আমি আমার বক্তব্যের দিকে অগ্রসর হচ্ছি ইনশাআল্লাহ। আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে দাঁড়িয়েছি সেটি হলো স্বাধীনতা সংগ্রামে উলামাদের অবদান। এ সম্পর্কে দু চার কথা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, আমরা সকলেই জানি যে আজকে 15ই আগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে তথা স্বাধীনতা দিবস। আজ থেকে 78 বছর পূর্বে আমার এই ভারতবর্ষ সাম্রাজ্যবাদী ব্রিটিশদের বিরুদ্ধে চরম আন্দোলনের পরে তবেই স্বাধীনতা লাভ করেছিল। সর্বপ্রথমে আমাদেরকে জানতে হবে স্বাধীনতা কাকে বলে আর পরাধীনতা কাকে বলে। স্বাধীনতা স্বযুক্ত অধীনতা, স্বাধীনতা অর্থাৎ নিজের অধীনে থাকা, নিজের আয়ত্তে থাকা। আর পরাধীনতা পরযুক্ত অধীনতা, পরাধীনতা পরের অধীনে থাকা, পরের আয়ত্তে থাকা। প্রিয় শ্রোতা মণ্ডলী, একটা সময় আমার এই ভারতবর্ষ যেমন ভাবে সমৃদ্ধ জনপদের দিক দিয়ে ছিল অন্যতম, তেমনি ভাবে উন্নতি, পরিপাটি আর সচ্ছলতার দিক দিয়ে ছিল চির উন্নত। তেমনি ভাবে রূপ সৌন্দর্য আর ঐশ্বর্যের দিক দিয়ে ছিল অন্যান্য দেশের তুলনায় কয়েক গুণ আগিয়ে। তাই তো আমাদের দেশকে বলা হতো সকল দেশের রানী। কিন্তু সকল দেশের রানীকে যে একদিন দাসীতে পরিণত হতে হবে, এই সকল দেশের রানীকে যে একদিন পতিতে পরিণত করে দেওয়া হবে, তা কিন্তু কল্পনাও করা যায়। সম্মানিত সুধী, 1601 খ্রিস্টাব্দ তৎকালীন যুগে এই ভারতবর্ষের বাদশা ছিলেন বাদশা জাহাঙ্গীর। সাম্রাজ্যবাদী ব্রিটিশের দল বাদশা জাহাঙ্গীরের গায়ে মাথায় হাত বুলিয়ে খুবই সূক্ষ্ম কৌশলে ব্যবসার অনুমতি নিয়ে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ইস্যু করে সর্বপ্রথম এই ভারতবর্ষে প্রবেশ করেছে। কিন্তু তাদের আসল উদ্দেশ্য ব্যবসা করা ছিল না, বরং তাদের আসল উদ্দেশ্য ছিল এই ভারতবর্ষের ধন সম্পদ আর ধনদৌলতগুলোকে লুণ্ঠন করে নিজেদের দেশে নিয়ে পালিয়ে যাওয়া। সম্মানিত সুধী, বাদশা জাহাঙ্গীর তাদের প্রতি সুধারণা রেখে প্রত্যেকটি ইংরেজির পিছনে 500 বর্গ মিটার করে জমি তাদের অধীনে ন্যস্ত করেছিল। কিন্তু বাদশা জাহাঙ্গীর বুঝে উঠতে পারলেন না যে তিনি খাল কিনে কুমির আনতে চলেছে। তিনি বুঝে উঠতে পারলেন না যে তাদেরকে উপর থেকে দেখতে সাদা চামড়াওয়ালা হলেও, তাদেরকে উপর থেকে দেখতে নম্র ভদ্র হলেও আসলেই তারা ভেতর থেকে ছিল বেঈমান, বিশ্বাসঘাতকতার নমুনা। সম্মানিত সুধী, যখন তাদের ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিনের পর দিন একের পর এক এই ভারতবর্ষের প্রান্তে প্রান্তে ছড়িয়ে পড়তে লাগলো, তখনই তারা সুযোগ বুঝে এই ভারতবর্ষের এক একটি ছোট ছোট এলাকাগুলি দখল করতে লাগলো।
এক একটি ছোট ছোট এলাকা দখল করতে করতে একটা সময় দেখা গেল 1717 খ্রিস্টাব্দে ভারতবর্ষের একটি অন্যতম এলাকা মৈসুর নামক জায়গাকে তারা দখল করে নিল। সম্মানিত সুধী, এভাবেই চলতে চলতে 1757 খ্রিস্টাব্দে 23শে জুন পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে পরাস্ত করে তারা অধিক শক্তির অধিকারী হয়ে গেল। এভাবেই চলতে চলতে আস্তে আস্তে ভারতবর্ষের এক একটা এলাকাকে দখল করতে করতে পুরো ভারতবর্ষকে দখল করে নিল। যখন এই ভারতবর্ষ তাদের অধীনে চলে আসলো, যখন এই ভারতবর্ষ তাদের আয়ত্তে চলে আসলো, তখন তারা এই ভারতবর্ষের নিষ্পাপ মানুষগুলির উপরে নির্যাতন, নিপীড়ন আর অন্যায় অত্যাচার শুরু করে দিল। সম্মানিত সুধী, এই ভারতবর্ষের মানুষগুলির উপরে এক কথায় তারা অত্যাচারের স্টিম রোলার চালাতে লাগলো। প্রিয় শ্রোতা মণ্ডলী, তারা শুধু অত্যাচার করে না, বরং তারা এই ভারতবর্ষের মানুষের দিকে লক্ষ্য করে ঘোষণা দিল যে এই ভারতবর্ষের মানুষ শুধুমাত্র নামে ভারতীয় হবে, তাদের জন্মটা হবে ভারতে, কিন্তু তাদের নিয়ম নীতি আর রীতিনীতি সেটা শুধুমাত্র হবে ব্রিটিশিয়ান, তাদেরকে ধর্মীয় কোনো স্বাধীনতা দেওয়া হবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, তারা এই ভারতবর্ষের নিষ্পাপ মানুষগুলির হাতে শিক্ষার আলো তুলে দেওয়ার বদলে তাদের হাতে তুলে দিল গাঁজার কলিকে আর গাঁজার চারা। যদি তুমি গাঁজা চাষ করতে পারো তবে তোমাকে দুবেলা দুমুঠো খাদ্য দেওয়া হবে, নচেত তোমাকে খাদ্য দেওয়া হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, এভাবে চলতে চলতে যখন এ ভারতবর্ষের মানুষের একদিকে পেটে ক্ষুধা আর অপরদিকে পিঠের উপরে নবদ্বীপের পেট্টাঘাত সহ্য করতে করতে যখন নিজেদের অবস্থাটা একেবারে শোচনীয় হয়ে পড়ল, নিজেদের পিঠটা যখন একেবারে দেওয়ালে ঠেকে গেল, সেই সময় মাওলানা শাহ ওলিউল্লাহ রহমতুল্লাহ আলাইহি, শাহজাদা শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথমে সকল জাতির আগে ব্রিটিশদের বিরুদ্ধে তিনি ফতোয়া ঘোষণা করেছেন। তিনি জানিয়ে দিলেন যে আমরা ছিলাম স্বাধীন, হয়েছি পরাধীন, ছিলাম স্বাধীন, হয়েছি পরাধীন, সুতরাং পরাধীনতার বিরুদ্ধে যুদ্ধ করা, পরাধীনতার বিরুদ্ধে জিহাদ করা, এটা আমাদের নৈতিক এবং ধার্মিক কর্তব্য। প্রিয় শ্রোতা মণ্ডলী, এরপর থেকেই শুরু হয়ে গেল ব্রিটিশদের বিরুদ্ধে এই ভারতবাসীর চরম আন্দোলন। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ওই ফতোয়া দেওয়ার কারণে সাম্রাজ্যবাদী ব্রিটিশরা তারাও পাল্টা ঘোষণা করে দিল যে এই ভারতবর্ষের যেখানে যে জমিনে এই ভারতবর্ষের মুসলমানদের দেখা যাবে, টুপি দাড়িওয়ালা আর পাঞ্জাবিওয়ালা এই মানুষগুলোকে দেখা যাবে, তোমরা তাদেরকে ফাঁসির কাছে ঝুলিয়ে দাও। প্রিয় শ্রোতা মণ্ডলী, দেখা গেল যে সাম্রাজ্যবাদী ব্রিটিশদের প্রশাসনের দল দুই এক সপ্তাহ যেতে না যেতে 2 লক্ষের অধিক মুসলমানকে তারা ফাঁসির কাছে ঝুলিয়ে দিয়েছে। প্রিয় শ্রোতা মণ্ডলী, যাদের মধ্যে ছিল 5000-এর অধিক আলেম ওলামা,
প্রিয় শ্রোতা মণ্ডলী, এত অত্যাচার, অনাচার আর অবিচার করার পরে যখন তারা দেখতে পেল যে এই ভারতবর্ষের মানুষের আন্দোলন আর বিপ্লব থেমে নেই, বরং তাদের আন্দোলন আর বিপ্লবটা দিন দিন বেড়েই চলেছে, তখন তারা সিদ্ধান্ত করলো যে এই বিপ্লব আর আন্দোলনের পিছনে কাদের সব থেকে বড় হাত রয়েছে সেটা একটু খতিয়ে দেখা দরকার। সুতরাং তারা বুঝতে পারল যে এই আন্দোলনের বিপ্লবের পিছনে সব থেকে বড় হাত যাদের রয়েছে তারা হলো এই মুসলমান আর আলেম সমাজ। সম্মানিত সুধী, যখন তারা এটা বুঝে গেল যে এই বিপ্লবের আন্দোলনের পিছনে এই মুসলমান জাতির হাত রয়েছে, এই আলেম ওলামা সমাজের হাত রয়েছে, তখন তারা সিদ্ধান্ত নিল যে এই আলেম ওলামাগণকে ভারত থেকে সর্বপ্রথমে উদ্ধার করতে হবে, নতুবা আমাদের গদি টেকানো সম্ভব হবে না। প্রিয় শ্রোতা মণ্ডলী, তাদের এই সিদ্ধান্ত মতো তারা 1864 খ্রিস্টাব্দ থেকে নিয়ে 1867 খ্রিস্টাব্দের মধ্যে মধ্যে 14,000 আলেম ওলামাগণকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিল। বলা হয়ে থাকে যে দিল্লির খাইবারের রাস্তার দুপাশে এমন কোন গাছ ছিল না যে গাছে আলেম ওলামাগণকে ফাঁসি দেওয়া হয়। প্রিয় শ্রোতা মণ্ডলী, সুতরাং এই করুণ ইতিহাস থেকে এতটুকু আমাদের বোধগম্য হয় যে এই ভারতকে স্বাধীন করার জন্য, এই পরাধীন ভারতকে দাসত্বের চিরচির ভেঙে মুক্তির পথ দেখাতে সর্বপ্রথম যারা ঝাঁপিয়ে পড়েছিল, সব থেকে যাদের বেশি রক্ত রয়েছে, সব থেকে বেশি যাদের আত্মত্যাগ আর তিতিক্ষা রয়েছে, তারা অন্য কোনো জাতি নয়, তারা হলো মুসলমান জাতি। প্রিয় শ্রোতা মণ্ডলী, সুতরাং ভারতবর্ষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শিক্ষক, ছাত্র, ডাক্তার, মাস্টার, উকিল, ব্যারিস্টার থেকে নিয়ে শুরু করে একজন সাধারণ কর্মচারী, একজন সাধারণ জামিদার, একজন সাধারণ নগর পর্যন্ত প্রত্যেকেরই জানা থাকা উচিত এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য, এই ভারতবর্ষকে স্বাধীন করার জন্য স্বাধীনতার মূল ক্ষেত্রকে, স্বাধীনতার মূল ময়দানকে তৈরি যারা করেছিল তারা অন্য কোনো জাতি ছিল না, তারা ছিল এই মুসলমান জাতি। সম্মানিত সুধী, মৃতপ্রায় পরাধীন নাগরিকদের হৃদয়ে আজাদির প্রাণ যারা সঞ্চার করেছিল, এই অখণ্ড জাতিকে দাসত্বের জিঞ্জির ভেঙে মুক্তির স্বপ্ন যারা দেখিয়েছিল, তারা তো অন্য কোনো জাতি ছিল না, তারা ছিল এই মুসলমান জাতি।
সম্মানিত সুধী, সকলের আগে সকল জাতির আগে, সকলের আগে সকল জাতির আগে স্বাধীনতার সংগ্রামে, মুক্তির সংগ্রামে ঝাঁপিয়ে যারা পড়েছিল, নিজেদের আত্মগোপনের বদলে যারা নিজেদের প্রাণটাকে মৃত্যুর দ্বারে ঠেলে দিয়েছিল, তারা অন্য কোনো জাতি ছিল না, তারা ছিল এই টুপি দাড়িওয়ালা মুসলমান জাতি। সম্মানিত সুধী, নিজেদের বুকটাকে যারা সকল জাতির আগে কামানের সামনে চিতিয়ে দিয়েছিল, তোপ কামানের গুলিগুলোকে যারা নিজেদের বুকে রাউন্ডের পর রাউন্ড ধারণ করেছিল, যারা কিনা সকলের আগে হাসি মুখে ফাঁসির দড়িটা গলায় পরিধান করেছিল, তারা অন্য কোনো জাতি ছিল না, তারা হিন্দু ছিল না, বৌদ্ধ ছিল না, জৈন ছিল না, খ্রিস্টান ছিল না, তারা ছিল এই টুপি দাড়িওয়ালা মুসলমান জাতি। সম্মানিত সুধী, সুতরাং যে সমস্ত লাল কুকুরের পা চাটা গোলামের দল এই মুসলমানদের সত্য ইতিহাসকে গোপন করেছে, মুসলমানদের সত্য ইতিহাসকে মানুষের কাছ থেকে লোকায়িত করেছে, ওই সমস্ত বীর সেনাদের নামগুলোকে যারা ইতিহাসের পাতা থেকে মুছে দিয়েছে, তাদের একটু জেনে রাখা উচিত ছিল, তাদের মনে রাখা উচিত ছিল যে এই সমস্ত বীর সেনারা যখন নিজেদের রক্ত দিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছে, তারা যদি চাইতো তোমাদের হাত থেকে এই ইতিহাসের কলম আর ইতিহাসের খাতাটাকে ছিনিয়ে নিয়ে নিজেদের নামটাকে ইতিহাসের পাতায় নথিভুক্ত করতে পারত। কিন্তু এই আলেম সমাজ ওই নাম খ্যাতি আর জোশের পিছনে ঘুরে বেড়ায়। তারা নাম খ্যাতি আর জোশ চাই না, তারা তো শুধু চেয়েছিল এই ভারতবর্ষের পরাধীন মাটিটাকে একটু স্বাধীনতার স্বাদ চাখাতে। তারা তো চেয়েছিল এই নির্যাতিত নিপীড়িত মানুষগুলোকে একটু শান্তির আলো দেখাবে। সুতরাং তোমাদের এই বিকৃত আর বানোয়াট ইতিহাসে ওই সমস্ত বীর সেনাদের নাম না থাকতে পারে, কিন্তু জেনে রেখে দিও, এই ভারতবর্ষে কোটি কোটি মুসলমানের হৃদয়ে কাল কিয়ামত পর্যন্ত তাদের নামগুলোকে স্বর্ণাক্ষরে লেখা থাকবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, শুধু এখানেই ক্ষান্ত নয়, আমাদের ভেঙে পড়ার কোনো জায়গা নেই, আমাদের ভেঙে পড়ার কোনো জায়গা নেই। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে জানিয়ে দিয়েছেন, আল হাক্কু নূরুন ওয়াল কুফরু বাতিল। সত্য এটা তো সূর্যের আলোর ন্যায় স্পষ্ট, আর মিথ্যা, মিথ্যা এটা তো হলো ঘুটঘুটে অন্ধকারের থেকেও অস্পষ্ট। সুতরাং তোমাদের ওই বানোয়াট বিকৃত ইতিহাস একদিন সমুদ্রের তলে তলিয়ে যাবে। তোমাদের ওই বানোয়াটের বিকৃত ইতিহাস একদিন ধুলাই ধূসরিত।
হয়ে যাবে। আর মুসলমানদের এই রক্তমাখা ইতিহাস একদিন ভারতের মানুষের কাছে সূর্যের ন্যায় স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যেদিন ভারত এই সত্য ইতিহাসটা মানুষের কাছে স্পষ্ট হয়ে যাবে না, সেদিনে ভারতের মানুষ তাদের পায়ের জুতো খুলেও তোমাদের মুখে মারতে দ্বিধাবোধ করবে। কেন জানো? জানো কেন? কারণ হলো তাদের ওই নামি দামি কোম্পানির জুতোগুলো তোমাদের মতো বেঈমান, বিশ্বাসঘাতক আর নেমো হারামদের মুখে মানায় না। সুতরাং তারা বাড়ির বাইরে পড়ে থাকা ওই নোংরা আবর্জনায় পড়ে থাকা ছেঁড়া পাতা চপ্পলগুলো এনে তোমাদের মুখগুলোকে সুন্দর মতো পালিশ করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, আজকে আমার বলতে বড় লজ্জা করে, আজকে আমার বলতে বড় শরম করে যে ভারতবাসী তো স্বাধীন হয়েছে, এ ভারত তো স্বাধীন হয়েছে, ভারতের অন্যান্য জাতি তো স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এ মুসলমান জাতি আজও পর্যন্ত সঠিক স্বাধীনতা খুঁজে পায়নি। যে মুসলমানের রক্তে এ ভারত গঠিত, যে মুসলমানের আত্মত্যাগের বদলে এ ভারতবর্ষ স্বাধীনতার মুখ দেখতে পেরেছে, দিল্লির কুতুব মিনারে ইটগুলোকে যদি এক একটা করে বসানো যায়, যাদের রক্তের গঞ্জাগুলো পাওয়া যাবে, সেই মুসলমান জাতিকে সে যুগ থেকে নিয়ে এ যুগ পর্যন্ত তাদের পিছনে যারা কুচক্রান্ত করেই চলেছে, বর্তমানে এনআরসি আর সিএ এর মতো কুচক্রান্ত করে মুসলমানদেরকে যারা ভারতের কোণ ঠেসা করে দিতে চাইছে, তাদেরকে একটু জানিয়ে দিতে চাই, আমরা হলাম মুসলমান, আমরা মুসলমান জাতি, আমরা হলাম ওই খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি, যিনি কখনো যুদ্ধের ময়দানে পরাস্ত হতে শেখেননি। আমরা হলাম ওই উমর ইবনুল খাত্তাবের রক্ত, যার এক হাতে থাকতো বিচার আর অপর হাতে থাকতো তরোয়াল। সম্মানিত সুধী, আমরা হলাম ওই উমর ইবনুল খাত্তাবের রক্ত, যার মুখের কথার আগে চাবুক আর তরবারির আগাটা কথা বলবো। প্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা হলাম ওই উমর ইবনুল খাত্তাবের রক্ত, যে উমর ইবনুল খাত্তাবের ভয়ে একটা সময় এই পুরো বিশ্ব কম্পিত হয়েছিল। সুতরাং আমরা যখন আমাদের রক্ত দিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছি, আমরা যখন আমাদের এই রক্ত দিয়ে ভারতবর্ষের স্বাধীনতাকে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছি, সুতরাং আজও যদি এই মুসলমান জাতিকে সঠিক স্বাধীনতা পাইয়ে দিতে গিয়ে নিজেদের রক্তটাকে ক্ষরণ করতে হয়, নিজেদের বুকটাকে যদি কামানের সামনে চিতিয়ে ধরতে হয়, তবুও রাজি ছিলাম, আছি আর থাকবো ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতা মণ্ডলী, খুব ভালো মতো জেনে রেখে দিন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ।
তোমরা ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে থাকো, তোমরা আর ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় জিহাদ করতে থাকো যতক্ষণ পর্যন্ত এই বিশ্ব থেকে ফিতনার নাম ও নিশান উঠে না যায়। সুতরাং আমাদের আজ হাত গুটিয়ে বসে থাকার আর কোনো সময় নেই, আমাদের ভয় পাওয়ার কোনো জায়গা নেই, কারণ আমাদের দেহের প্রতিটি উপশিরায়, প্রতিটি শিরায় উপশিরায় বইছে এমন জাতির রক্ত যে জাতি কখনো আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, যে জাতি কখনো আল্লাহ ছাড়া কোন বাতিলের সামনে মাথা নত করতে রাজি নয়। সম্মানিত সুধী, আমাদের দেহে রয়েছে এমন জাতির রক্ত যে জাতি শুধুমাত্র 313 জন সৈন্য নিয়ে, 8টা মাত্র তরবারি নিয়ে আর দুটি মাত্র ঘোড়া নিয়ে, দুটি মাত্র ঘোড়া নিয়ে হাজার হাজার স্বৈরাচারীকে শুধুমাত্র বুকের মধ্যে আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে হাজার হাজার স্বৈরাচারীকে যুদ্ধের ময়দান ছাড়তে বাধ্য করেছে। সুতরাং যে সমস্ত কুচক্রান্তকারীরা, যে সমস্ত কুচক্রান্তবিদেরা আজও পর্যন্ত মুসলমানদের পিছনে দিনের পর দিন কুচক্রান্ত করেই চলেছে, তাদেরকে একটি স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, তাদেরকে একটু মনে করে দিতে চাই যে আমরা হলো মুসলমান জাতি। আরে মুসলমান জাতি হলো ঘুমন্ত বাঘের ন্যায়। সুতরাং তোমরা এই ঘুমন্ত বাঘের ঘুমকে ভাঙিয়ে দিয়ে, ঘুমন্ত বাঘকে ঘুম থেকে জাগিয়ে দিয়ে নিজেদের ক্ষতি আর সর্বনাশকে ডেকে এনো না। কারণ এ ঘুমন্ত বাঘ যেদিন জেগে যাবে, এ ঘুমন্ত বাঘের ঘুম যেদিন ভেঙে যাবে, তোমাদের মতো স্বৈরাচারী, তোমাদের মতো নেমোখারাম, তোমাদের মতো বেঈমানদের নাম ও নিশানকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে ছাড়বে ইনশাআল্লাহ। সুতরাং সকলকে লক্ষ্য করে একটাই কথা বলতে চাই, আধারে ভয় পেয়ে আলো আছে আড়ালে, আধারে ভয় পেয়ে আলো আছে আড়ালে, অন্ধকারে পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।